বর্তমান স্মার্টফোনের যুগে পর্নোগ্রাফি খুব সহজলভ্য, কিন্তু এটি নিয়মিত দেখলে এটি ধীরে ধীরে নীরব আসক্তিতে পরিণত হয়, যেটা ধীরে ধীরে শরীর, মন, মস্তিষ্ক, সম্পর্ক সবকিছুই নষ্ট করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কথা বলবো পর্নোগ্রাফির ক্ষতিকর দিকগুলো নিয়ে। প্রথমত শারীরিক ক্ষতিকর দিক। যেসব পুরুষ আসলে পর্নোগ্রাফিতে আসক্ত তাদের দীর্ঘমেয়াদে যৌন দুর্বলতা দেখা যায়, যেমন ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা, প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এমনকি যৌন আগ্রহ সর্বাধিকভাবে কমে যেতে পারে। এছাড়াও হরমোনের ব্যালেন্স নষ্ট হয়, যেমন টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং প্রোল্যাকটিন হরমোনটা বেড়ে যায়। এছাড়াও সারাদিন হচ্ছে একটা দীর্ঘমেয়াদী ক্লান্তি, অবসাদ ইত্যাদি কাজ করে, রাতে ঘুম কম হয়, টোটালি অনিদ্রা দেখা দেয়। মানসিক কী কী ক্ষতিকর দিক হতে পারে? এই পর্নোগ্রাফি একটা সময় আসক্তি তৈরি করে এবং পর্নোগ্রাফি দেখার সময় ব্রেন অতিরিক্ত পরিমাণে ডোপামিন রিলিজ করতে থাকে এবং মস্তিষ্ক সেই কৃত্রিম উত্তেজনার উপরেই অভ্যস্ত হয়ে পড়ে বা হচ্ছে নির্ভরশীল হয়ে যায়, যার জন্য বাস্তব যে যৌন জীবন বা যৌন আগ্রহ সেটা একেবারেই হচ্ছে হারিয়ে যায়। এছাড়াও মনোযোগ ও স্মৃতিশক্তি কমে যায়, পড়াশোনা বা অন্যান্য কাজে ফোকাস আসে না। এছাড়াও মানসিক অবসাদ, ডিপ্রেশন, অ্যাংজাইটি বা কথায় কথায় অনেক বিরক্তি বা রাগ ইত্যাদি দেখা দেয়। সামাজিক কী কী ক্ষতি হতে পারে? আপনার দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে, আপনার পার্টনারের থেকে আপনার দূরত্ব সৃষ্টি হতে পারে, আপনার স্ত্রীকে আর আগের মতো ভালো না লাগতে পারে বা তার সম্পর্কে বা যৌন জীবন সম্পর্কে একটা ভুল প্রত্যাশা তৈরি হতে পারে। তাই আজই এই নীরব ক্ষতিটাকে থামান। আপনি নিজে চাইলেই আপনার শরীর, মন এবং সম্পর্ক সবগুলোই হচ্ছে বাঁচাতে পারেন এই খারাপ অভ্যাসটাকে ত্যাগ করে। আর প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।